মারে মা একবারে তোমাকে না দিলে যে কি খারাপ লাগে। ওই হন হনে আছে, তাড়াতাড়ি আইয়া সাইজ হইবে কি? ও ভাবি, ভাবি,
এই কি রে?
ও ভাবি, ও ভাবি, আর তো হাফের দে।
হ্যাঁ, কিরে কিরে কিরে, কি হতে?
ও ভাবি, তোমার ওয়াশরুমের ভিতরে ভূত।
হ্যাঁ, আরে তোর মাথা ঠিক আছে নাকি? ওয়াশরুমের ভিতরে ভূত?
আরে তো অবস্থা করলা, লাশ লাশ। হাই ওয়াশরুমের ভিতরে প্রস্রাব করতাম কি এটা দেখতে লাশ।
আরে কি লাশ? সত্তর লাশ সত্তর ইন I তোর কি হল?
ও ভাবি, তুই আইয়া না সন একা আইও না।
আরে তুই এসো না, ই নয় কি জানোস না, তুই লাইট বিয়ে লো ওয়াশরুম যাচ্ছে সুকুলালা হিলা হি রে।
নিয়ে নড় হইও তো না হতা। অ্যাকশন।
ও ভাবি, তুই আইয়া না সনা, তোর ওয়াশরুমের ভিতরে লাশ এড়ে।
হ্যাঁ, আরে তুই ফলো গেছ না, তুই এন্ড কি হাতে গেছ, যা বাথরুম সারিয়া কোথা।
আই হাই লাগা দিতাম না, তুই শুধু দান লাগাইও।
ও মারে মাখন জ্বালা দিতে মানছে ফল।
আইও, তুই আর লাগাইও, আমি মিশা তলে তুই চাই যা। ও ভাবি, আই তোর মিশা তো হইতে না, তুই আইনা চাই যা।
হ্যাঁ,
এই সব কিবের ভিতরে লাশ আছে।
আরে তোর মাথা খারাপ হয়ে যায় না, বাথরুমের ভিতর লাশ হতো নাই বো।
ও ভাবি, বাথরুমত লাশ করতো নাই গো। আই তোর মিশা তো হইতে না, তুই চাই যা। তুই দরজা খুলে এনে সব এর ভিতরে লাশ আছে।
আরে তোরা আসরে পাই দে, তুই উন মাছ রাইতো উদ্যে মাথায় বাথরুমত যালি এরকম অনেক সময় আসরে টাসরে পাই, হয়তো বা তোরা আসরে পাইতে। তোর মাথা ঠিক আছে না?
ও ভাবি, তুই একবার খুলে এনে সানা ভাবি, বিশ্বাস কর আমি মিশা তো নয়।
আচ্ছা ঠিক আছে তুই।
কিরে তারা কোলা করে কি আর দুঃখ নাই, ইয়ানিও নাই, ঝুমুর তো নদেখি। তোরা গেলি হডে? এই অজুমর, ও পিয়া, হড়ে গেলি তোরা মূর্তি? কিরে হেই তোরা ডেকা? ওই এই ও ঝুমুর, ঝুমুর, আমার কিন্তু কই হতা না কিরে? এ পিয়া, পিয়া, এ কি রে? এই উঠছো না তোরা টাকা ঘুরে রইস।
লাশ, ভূত ভূত ভূত
ওঠ ওঠ, ক্লাস ওঠ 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 ওঠ। আহা, কি কি ভূত? সাই সাই সাই, কি? উঠো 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 উঠো
ভূত ভূত।
উঠো উঠো উঠো। কি সমস্যা কি তোরা? এটা এটা খাসা জায়গা কাল উঠে ঘর থাকতে?
হাসারা জায়গা লুটে দিন, হেঁটে পড়ে আছে দিন, ওয়াশরুমের ভিতরে লাশ।
আহা, তোরা হলো হলে গিয়ে ওয়াশরুম তোর কি লাশ?
তুই বিশ্বাস না তাহলে কোথায় তোমার বউরে বুঝার করো। আই ভাবি রানী দেখাই। ও ভাবি, দেখুস না হসো না।
হ্যাঁ শুনো, আই ফলে বিশ্বাস ন করি, জুমরে যাই না, আরে বাবি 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 আইও না। হ্যাঁ বাথরুমত গেই হ্যাঁ হঠাৎ হঠাৎ করে সাদা কাফন ফেরগে ওগো লাশ এলে তিয়াই রে বলে এনেন করে রাত লরের বলে। হাই তো বিশ্বাস ন করি উনো না, জুমুর লই রাইছি আই এখন আইসি আর জুমুরের হতায় বিশ্বাস ন করি।
আহা,
ও মাই যেতে দরজা খুললে দেখি লাশ।
তোরা সবুজ দেখার বলই দে, তোরা তে আয় কইউন তোরা রাত ভিতরে কিলে এই যে বাথরুমের মধ্যে জিম ফেরত থাকে, ফেরত ফেরত হই দেবো দে, লাশ কেন বাথরুম থাকে?
অবদা অবদা তুই একখানা শোনা।
তো হদ অবস্থা তুই কেন না আয় তোরার মতো ফল নাকি আয় বাথরুম খুলিয়ে সাইতাম লাশ আছে।
হ্যাঁ তুই ফল কিলে ডাকতে লাগবো না সাহেবের আগে, তুই আগে সাহেবে দে না, তারপরে না ফলক সলক, তারপরে না হইবে। তুই বিশ্বাস কেন করতে লাগবো? আর তুইও মেইফর হতা।
আচ্ছা আয় দরজা খুলি সাই এটা কি আছে যায়।
অবদা অবদা তোমার হইলাম না, তোমার বাথরুমের ভিতরে লাশ ওকে দেখে বদ্দা।
হ্যাঁ হ্যাঁ
অবদা আই প্রথমে ভাবিরে হইলাম, ভাবি বিশ্বাস না করে। আই তোমার বাড়িতে আর থাকতাম না।
ইয়া
ওগো হুনো ইয়া টিয়া ন আইও থাকতাম নাই যাইম গো আর বাবার বাড়ি।
আহা, তোরা আইন করলে আয় কেন কিছু চাই আর কত আয় এত সুন্দর করে গদর কিন বান্ধি মুলিশা বানিয়ে রে প্রতি ঘরে ঘরে আয় বন করায়। এরপরেও যখন তোরা সে জামালা যখন আয় বুঝতে যাবা আজি ইয়া আচ্ছা আয় বুঝতে জি বুঝিস না এটা দিনে বাসা বান্ধি আয় যে এটা বন করায় বন কেন খাড়ি গিয়ে গিয়ে ফালা বন টিকেট কাহাম চল তোরা লইয়ে আই যাইম মুমিন খানাটা যাই কেন চল আমাদের
অবদা চলো। অবদা একলা নজাই আরে আরে তো কোনো বাথরুম তো খুলে আইব নি আবার।
না না সাইতাম না সাইতাম না চল। আরে দৌড় তুই আবার মন কিনলে কর।
অ্যাকশন।
ও চাচা, চাচা
ও
আয় টেম্পু চাচা,
কিরুরা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোরা একবার দলা বলে তোরা কি লেখছিস না
চাচা দরকার এসে দেখ কেন বই
বল কি দরকার হচ্ছে?
ইয়া চাচা ওই মূলত আসছিলাম দে ওই আর জায়গা এরারি মানে কলোনির জায়গা ইয়েন অনত লইতেন চাইলেন তারা নদী তো এখন সিদ্ধান্ত লই দেয় আরা পরিবারত ব্যাক কোনে জায়গা ইয়েন মানে দিফিলি।
আচ্ছা, তো ওটা এলে সরস জায়গা থেকে বেশি বেলা কি?
না আসলে চাচা আর তো জায়গা এখন অপ্রয়োজনীয়ই তো এ হতাল্লাই আর ওই বাদ দি জায়গা আর জিঙেন আছে ইয়ের মধ্যে গরবা দিবি সিদ্ধান্ত লই তো এখন নিয়ে লই কেন আরা বুতুরি জামাল লই আর এক হতাল্লাই ইয়েন ওনারা দিবেন চাইতে।
ও ওদিন তোরা এত করে হইলাম জায়গা আর দিবেলা আর দিবেলা, তোরা রাজি নস। তোরা কইলি যে না আর জায়গা এই সেই কত কিছু দেখাইলি, আবার এখন আচ্ছা তোর জায়গা বেশি ফেলাইতি।
ও চাচা, বদ্দা তো না পাচ্ছে দে, এত বালা জায়গা না পাতা এত লেহান আর ওর ওর 500 দিনে জায়গা হালি ফাই অস্তা দি ফাইয়ে এখন তাহলে ইনলে বেলে সুন্দর আছে জায়গা।
ইয়া ইয়া চাচা এসব মধ্যে তো না ইয়া জায়গার দাম 6 লাখ টাকা মূল হইলেন, এখন আর 50,000 টাকা বাড়াই দিবেন দেরি।
তোর ওটা জায়গায় এখন জায়গার দাম আছে না,
হ্যাঁ
এখন জায়গার দাম আছে না, লব লব 6 লাখ টাকা লব,
তো 6 লাখ টাকা দিতেন।
টিয়া 3 লাখ দিয়ে বলে।
আচ্ছা আচ্ছা 3 লাখ টাকা দিয়ে 6 লাখ টাকা জায়গা জায়গা 3 লাখ টাকা দিন না চাচা। আচ্ছা আমি একখান কথা কই আছে স্যার, মানে আর 5 লাখ টাকা দিন জন নাই আমার চাচা মানুষ তো দি ফেলি মনে
না নব, আর জায়গায় রাতটা লাগতেও না নলই ভাই। এখন এত চিন্তা করছিলাম, এত আমি মিল ফ্যাক্টরি করছি ভাই চিন্তা করছিলাম, তো এখন লব।
বদ্দা জিন দাঁড়িয়ে লেনে যোগ।
ইয়া তাহলে আমার আখেরিয়ান হয়ে ফেলন।
কইলাম তো আর বাড়াই না ভাই,
হুম
আর বাড়াই না ভাই ভাই, ওইলে দে নইলে বাদ দে একখানা।
এই 10-12 দিনে চাচা 10-12 দিনে কি অর্ধেক আমি যেতে পারে না?
তো পরিস্থিতি নবুঝন না, কেউ এখন জায়গা লন না, আর কেউ মনে না আগে না তোর জায়গা লই বেলাই
আরে ভাই জিয়ান দাঁড়িয়ে লও না, চলো না।
তাহলে একটা কাম করো ওনারা গরম গরম বেশি ফেলি টিয়া 4 লাখ এখন দি ফেলন
ওরে সে তিন আবার টিয়া লাগবে না তোর।
না লাগবে।
ও বদ্দা টিয়া জিন দাঁড়িয়ে লে ফেলো না।
আচ্ছা লইত তো ইয়া হতে যাবেন দে
এবার ওয়ারিশ টোয়ারিশ
না ওয়ারিশ আর নাই আর এই তিনজনই।
তিনজন না।
জি
আচ্ছা তাহলে এক কাম করিস, খালি আইস।
আচ্ছা হালিয়ে তো শুক্রবার
ও আচ্ছা, খালি হলে তো শনিবার দিনেরই।
হ চাচা।
শনিবার বন্ধ নয় না রবিবার দিন রেস্ট দিতে জিম দে।
আচ্ছা ঠিক আছে, রবিবার দিন।
আচ্ছা চাচা একটা হাম করতাম হদ্দি ওই মানে আর বইনি আর আর ওয়াইফ আর কি তারা যে গতুম বাইরে গিয়ে তারা শপথ করে ফেলি ঘরত বসে দিয়ে বলার ডন ঢুকিব। চাচা তাহলে আর যদি কেন রবিবার পর্যন্ত থাকতে দিয়ান
আর এক বেদা অবস্থা হলো ওটা।
কেন গেছি চাচা এখন আর এই দনজন যখন শপথ করে ফেলি ঘরে তাই আর নিন না পারে
আচ্ছা মাইয়া ভুয়া মানুষের দূরাতিয়ে যাইব হলে গে।
যাইব।
আচ্ছা ঠিক আছে। রানা, ও রানা, এই কে
চাচা
স্যার
ওরা এইটারা হইলে আর খুব আপনজন, বুঝছিস না? আর এলাকার মানুষ খুবই আপনজন।
জি।
আর তারা দূর আইতো গিয়ে তারা একটা বিপদ পড়ে যাচ্ছে, জায়গায় ইয়ের ব্যাপারে হতাহত হয়ে ফেললে আর কি। তো তারা আজ রাখতে না থাকতো স্যার একখানা।
ও পরিবারের হাসারি করে নিন না, আরে গরু 3000 কো বান্ধি আর তো আগে মধ্যে সারে বেলাইয়ে
ওই ওই ওরা ওই গরু লতা পারবি রে?
কেন করছি মা থাকুন
আচ্ছা ঠিক আছে, যা, কষ্ট মষ্ট করে তা বিয়ে রে এখানে কা পরিষ্কার করে লিস কেন, যা
ইন এন কেন মানুষ গরু গরু মধ্যে থাই বলে হয় আগার মতো নিল।
যা বললি। ওর হতা হম হতা যা দেখে লই যায়।
তোরা কি আগে রাস্তাঘাট আসলে না ইয়ো গরু কোথায় দিতে বলে থাকবো।
যা রে, লইয়া না ফেললাম রে। এই এই হারাম দাদা, হ্যাঁ তো তুই একবার এল্লা করি বোতো দিল বুঝতে, একবার এল্লা লাশ এটা
আরে ফাঁকা অভিনয় করা না করে না তা না ডরে ডরে আমি কেন টাইমে করতে না মাইয়া ফদুয়া আছে যে কলম্বুসর নাম মাইয়া ফদুয়া এই দুন ওয়ারে খরচ পর ফেটা করে দিয়ে
একবার বুঝি না না। ঠিক আছে ঠিক আছে, তারা আসছিল তো হারারে এ কমপ্লিট কমপ্লিট রাজি হয়ে।
আসলে কতই যেন দাদা। এই সব এইলা যারা এই বাংলাদেশত যে হন প্রান্তত যারা জাগারে দাম ধরি বইতে আইব, মানে তারা মনে করে যে জাগাই আসবো না, কিন্তু আর হইবা দে আই লাশ হয়ে যায় ভূত হয়ে যায় এন বই লাগাইম দে এন ডর লাগাইম দে, মানে তারা যেন রাইতে রাইতে গ্রাম তারা হয়ে যায়।
তুই আজ এন পবন তাহলে যাই নিজে ডরাই গিয়ে বেড়া।
এই চ ডাহা কিশোরগঞ্জ হদে এড়ে এড়ে গ্রামের মাঝ ময়মনসিংহ ময়মনসিংহ এড়ে এক গ্রামের মাঝে আই ইলে ভূত সাজি এড়ে গ্রামের মানুষ গিয়ে হয়ে এলাকা তারাও গিয়ে শেষ পর্যন্ত এড়ে আই কোম্পানির হাতে বেশি হলা।
হ্যাঁ ডাহানো ডাহানো ময়মনসিংহ কিশোরগঞ্জ। ওই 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 হ্যাঁ তাহলে তোরা টেলিফোন করে লেছি জানো না।
I always একবার ডাইরেক্ট অলওয়েজ ভূত না হয়ে দেখি তো
তাই আরেকবার ভাই হ্যাঁ তাই
ইলে ইলে বলতে তো এগুলো তাইলে নিয়ে আসতে হয়।
হ্যাঁ চাচা,
আচ্ছা
হ্যাঁ
এ কি রে ইবা হন দেখু না
হন আই দিদিতে আরে
ও
কি দিচ্ছে তুই তো এই সাদা হর এঙ্কা তার মানে তো বুঝতে পারলাম তো তুই আর বাথরুমের মধ্যে হামিং গুজুস যে মানে লাশ সাজিয়ে রে তুই তলি আর জায়গায় খাইবে লাগলি তালিং গুজুস মানে দুজনে মিলে।
এই
পুরো চক্র চক্র।
এ আই গেলে সকর মকর করে দে
আচ্ছা তখন তো হাম্বান বালানো গরম কেন ইতে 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 কি জায়গা কিনি দে না তোর জায়গা কিনিবে হতা ছিল তোর না।
আয় টি টি টি
আর হন দুর্নাই হতা ই বেগিন আর কো টিয়া লাখ কন্টাক্ট করছি 2 লাখ টিয়া, এই 2 লাখ টিয়ার বিনিময়ে আই বিভিন্ন জায়গাতে এই অভিনয় করে দে। আকো আবার যে আমি দেরি হয়ে যাবে আর টিয়া 2 লাখ দিবে।
তো টিয়া।